নমস্কার সবাইকে, আমি রুম্পা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমের সবজি পটল দিয়ে আরও আরেকটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজ বানিয়ে দেখাবো পটল পোস্ত। এই রান্নার জন্য নিয়েছি 500 গ্রাম পটল। খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপর দুদিকটার মুখ কেটে ভালো করে চিড়ে নেব ছুরি দিয়ে। এবার পটলগুলো ধুয়ে একটা সাইডে রাখবো। এবার রান্নাটা আমি শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 2 টেবিল স্পুন মতন সর্ষের তেল দিলাম, 1 চিমটি হলুদ দিয়েছি সমস্ত পটলগুলো ছাড়ার আগে। এই ছোট্ট ট্রিক্সটা বলে দিই, 1 চিমটে হলুদ দিলে এই পটলগুলো যখন আমি ছাড়ছি আমার গায়ে তেল ছিটকে আসবে না। এর মধ্যে পটলগুলোকে খুব ভালো করে ভাজা করতে হবে। এবার দিয়ে দিলাম অল্প করে লবণ। মাঝে মাঝেই পটলগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ভাজা করতে হবে। এর পটলের কাঁচা গন্ধ থাকলে এই রান্নাটা কিন্তু খেতে ভালো হবে না। এর আগুনটাকে মিডিয়াম রেখে এই পটল ভাজতে হবে। আর যতক্ষণ পটল ভাজা হচ্ছে সেই সময় আমি মশলাটাও রেডি করে নিচ্ছি। 2.5 চামচ মতন পোস্ত দিলাম, আর 4-5টা লঙ্কা রেখেছি কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম 1.5 চামচ মতন সাদা শস্য, কালো শস্য। পোস্ত এবং সর্ষ দুটোই কিন্তু আমি ছাঁকনিতে করে ধুয়ে গ্রাইন্ডারে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এই লঙ্কাটা কাঁচাই আছে কিন্তু একটু লাল কালারের হয়ে গেছে। তো সব ভালো করে একটা মিহি পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারে। জল অল্প পরিমাণে দিলাম, তো গাঢ় ঘন একটা পেস্ট হবে। এদিকে আমার পটলগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। যে তেলে পটল ভেজেছি ওই তেলটুকু আমি আলাদা পাত্রে নামিয়ে কড়াই পরিষ্কার করে এরপরে আবার গ্যাসে বসাবো। এই রান্নাটা যখন করব আমি একদম ফ্রেশ তেলেই রান্না করব। গ্রাইন্ডারে দেখো পেস্ট অলমোস্ট হয়ে গেছে। এখন কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। ভাজা তেলটা বাটিতে নামিয়ে রেখেছি, সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার কড়াইতে কালো জিরে দিলাম 1 চামচ। একটু কালো জিরেটা ভাজা গন্ধ বেরোলেই সর্ষ পোস্তর পেস্টটাও কড়াইতে দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে যে বাটা মশলাটা লেগে আছে জল দিয়ে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। তো মশলা একটু নষ্ট করা যাবে না। আর এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে অল্প পরিমাণে হলুদ দিলাম। যেহেতু পোস্ত দিয়ে রান্না করছি হলুদের পরিমাণটা কমই দেব। স্বাদ মতন লবণ দিতে হবে, সেটাও দিয়ে দিলাম। আর কড়াইতে ভালো করে সব নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আমি এখানে হাফ চামচ মতন চিনি ব্যবহার করলাম। পোস্ত যেহেতু দিয়ে রান্না করছি তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এই চিনিটা দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে করে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে দাও আর কমেন্টে জানাও রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। লাইক শেয়ার অবশ্যই করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে ভেজে রাখা পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দুটো কাঁচা লঙ্কা ও কাঁচা তেল দিয়ে এবার চাপা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট মতন রান্না হতে দিয়েছি। ঢাকা সরিয়ে দেখলাম পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্না কিন্তু অলমোস্ট একদম রেডি। এখন একটু কাঁচা তেল দেব, দিয়ে বাটিতে নামিয়ে নেব।
এই দুর্দান্ত স্বাদের পটল পোস্ত তোমরা খুব কম সময়ে সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারো, বাড়িতে অতিথি এলে কিংবা নিজেদের জন্য। নিরামিষ দিনে তো খুব ভালো একটা রেসিপি ভাবে তৈরি হয়ে গেল। খুব কম সময়ে সহজ একটা রেসিপি এবং দারুণ স্বাদের পটল পোস্ত। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো, কমেন্টে আমাকে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আসবো নতুন রেসিপি নিয়ে।